সব সমস্যা সমাধান করার দায়িত্ব নিয়েছিলেন। আপনার নীরবতাতে আমি অন্য গন্ধ পাচ্ছি।
জেনারেল আজিজ তার কথায় প্রচণ্ড রকম ক্ষোভ প্রকাশ করেন।
General Aziz became very violent with his words.
তিনি আমার উপর প্রচণ্ড রকম ক্ষিপ্ত হন এবং তিনি আমাকে চরম ভয় দেখিয়ে Email পাঠান
He became very furious. He sent emails where he directly threatened me.
আমার ভাইকে যদি ফিরে আসতে হয়, তাহলে যারা দায়ী তাদের জীবনে অনেক আফসোসের কারণ থাকবে। আমি এই প্রতিশ্রুতি দিচ্ছি যে তারা প্রাণের ভয়ে থাকবে।
He said that if his brother has to return to Bangladesh, then people responsible will regret.
এবং তিনি বলেন যে তার ভাইকে যদি বাংলাদেশে ফেরত যেতে হয় তাহলে তার জন্য যারা দায়ী হবে সে সমস্ত মানুষকে তাদের জীবনে পস্তাতে হবে।
জেনারেল আজিজ সামিকে নিজের জালে আটকানোর চেষ্টা চালাতে থাকেন। সামরিক বাহিনী থেকে অবসরোত্তর জীবনের জন্য বাংলাদেশ থেকে অর্থ বের করে আনছেন তিনি, আর বিনিয়োগের জন্য নেমেছেন ব্যবসার সন্ধানে।
আপনি বললে আমি।